সামনেই লোকসভা ভোট, আর এই ভোটের আগেই তৃণমূলের পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য দেবেশ কুমার অধিকারীকে দুশো ছয় ও দুশো সাত নম্বর পার্টের একাধিক জায়গায় আজ CAA, কাল এনআরসি, পরশু ডিটেনশন ক্যাম্প লেখা পোস্টার লাগাতে দেখা গেল। এ বিষয়ে স্থানীয় তৃণমূল সদস্য বলেন, যেটা দেখা গেল যে আজ CAA, কাল এনআরসি, পরশু ডিটেনশন ক্যাম্প, সামনেই লোকসভা ভোট, তার আগে এরকম একটা পোস্টার আপনার এলাকায় একাধিক জায়গায়, এবং দেখা গেল যেটা আপনি নিজের সঙ্গে থেকে এই পোস্টার লাগাচ্ছেন, কি বলবেন বিষয়টা?
বিষয়টা অতি বাস্তব একটা দিক। দেখুন, আমরা দেখেছি বিগত দিনে আসামে এরকম ডিটেনশন ক্যাম্পে প্রায় পনেরো থেকে আঠারো লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে আটকিয়ে রাখা হয়েছিল। সেখানে পাঁচ লক্ষ হিন্দু এবং সাত লক্ষ মুসলিম এখনও আটকা আছে। তো সেটা বাংলায় হতে চলেছে, যেটা আমরা বাংলার মানুষকে সাবধান করছি। অর্থাৎ আপনারা দেখবেন যখনই ভোট আসে তখনই বিজেপি এই নাগরিকত্ব নিয়ে একটা খেলনা খেলনার মতন একটা ওরা জিগির তোলে, ভোট চলে যায়, আবার ওদের সব কিছু স্টপ হয়ে যায়। তা ওরা এবার সেই আবার ভোট এসছে, আবার সেই নাগরিকত্ব। আরে ভাই, নতুন করে নাগরিকত্বের কি আছে? আজকে প্রধানমন্ত্রী যিনি হয়েছেন ভারতবর্ষের, এর আগে বাংলা থেকে আঠারোটা সিট পেয়েছে। এই বাঙালিই তো তাকে ভোট দিয়েছে, এই বাংলাদেশি আজকে যাদেরকে বলছে ওরা, তারাই তো ভোট দিয়েছে। তাহলে তাদের ভোটে তুমি যখন নির্বাচিত হয়ে দেশের প্রধানমন্ত্রী হতে পেরেছো, তাহলে আজকে কি করে তাদের নতুন করে আপনি নাগরিকত্ব দিচ্ছেন? এর যুক্তিটা কোথায়? তার মানে যুক্তি কিছুই নাই। একজন একজন দেশের ইন্ডিয়ান মানুষের যে সমস্ত ডকুমেন্টস থাকা উচিত, আমাদের বাংলার প্রতিটা মানুষের সেই সমস্ত ডকুমেন্টসগুলি আছে। I card, Aadhaar card, ration card, driving licence, passport, যেগুলো আমরা আর কি অথেন্টিক ডকুমেন্টস হিসাবে দেখি, তা আমাদের প্রত্যেকেরই সেই সব আছে। তারপরেও বলা হচ্ছে যে নাগরিকত্ব বিল আনা হচ্ছে, বাংলাদেশ থেকে যারা এসছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। আরে এত কিছু থাকবার পরেও যদি তাদেরকে নাগরিকত্ব নতুন করে দিতে হয়, তাহলে শর্ত কিসের? শর্ত ছাড়াই নাগরিকত্ব দেওয়া হোক না, শর্ত কিসের? আর সেটা ভোট আসলেই বা হবে কেন? আমরা বলতে চাইছি ভোটের আসলেই বিজেপির এটা একটা খেলা, এই নাগরিকত্ব দিয়ে ভোটের বৈতরণী পার হওয়া, আর কিছুই না।
আপনার এলাকায় এই যে পোস্টার, এই পোস্টারের মধ্যে আপনার এলাকার যে সমস্ত মানুষজন, সাধারণ মানুষ, তাদেরকে কি বার্তা পৌঁছবে?
তাদেরকে আমরা বলবো যে আমরা অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই বলছি বিশেষ করে, যে সেই জায়গায় পশ্চিমবঙ্গ সাধারণ মানুষের কোনো ভয় নেই, মমতা ব্যানার্জি তাদের পাশে পাশে আছে, আগামীতে থাকবে। কাজেই সি এর মতন কিছু একটা নাগরিকত্ব বিল দিয়ে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, আর আমরা অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মীরা চুপচাপ বসে থাকবো না। আমাদের নেত্রী যে অর্ডার করবে আমরা সেই পথেই আমরা হাঁটব।
তবে এই প্রসঙ্গে পাল্টা জবাব দিয়ে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি জয়দেব পাল বলেছেন,
দেখুন, আসন্ন লোকসভা ইলেকশন আপনারা জানেন, লোকসভা ইলেকশন আসছে সামনে, তাই উদ্দেশ্যপ্রণীতভাবে সাধারণ মানুষকে একটা ভীত সন্ত্রস্ত করার জন্য এই মিথ্যা অপপ্রচার বর্তমান বাংলার শাসক দল করছে। সিএ নাগরিকত্ব বিল নাগরিকত্ব দেওয়ার জন্য, কেড়ে নেওয়ার জন্য না। যারা ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র, সেখান থেকে সংখ্যালঘু সম্প্রদায় নিপীড়িত হয়ে ভারতবর্ষে যারা আশ্রয় নিয়েছে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই বিল। কিন্তু মাননীয় মমতা ব্যানার্জির পায়ের তলা থেকে মাটি সরেছে, তাই সারা বাংলা জুড়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, মানুষকে একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ তৈরি করছে। এই মমতা ব্যানার্জি একদিন নাগরিকত্বের সমর্থনে স্পিকারের মুখে লোকসভায় কাগজ ছুঁড়ে মেরেছিল। বারংবার বড়মার বাড়িতে, বড়মার ঠাকুর বাড়িতে গিয়ে বড়মার পায়ের চরণে গিয়ে প্রণাম করেছে, ভোট নিয়েছে নাগরিকত্বের সমর্থনে। আজকে হঠাৎ করে এই নাগরিকত্বের বিরুদ্ধে ইনি এই অপপ্রচার করছেন। এর যোগ্য জবাব সাধারণ মানুষ, উদ্বাস্তু সমাজ এই ইলেকশনে, আসন্ন লোকসভা ইলেকশনে যোগ্য জবাব দেবে সাধারণ মানুষ মমতা ব্যানার্জি।
উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.